হ্যালো বন্ধুরা, কেমন আছো সবাই? চলে এসেছি আজকে আর একটা ভিডিও নিয়ে। তো আজকে একটু বেরিয়েছিলাম, তো বেরিয়ে জায়গাটা এত ভালো লাগলো আমার। বাবা, রাস্তায় আস্তে আস্তে দেখি এত জ্যাম, মাথায় নষ্ট। এত জ্যাম কি করে পেরোবো বলো তো দেখি তোমরা। এদিক দেখছি ওদিক দেখছি, শুধুই লোক আর লোক, ভাবা যাচ্ছে না। পেছনে লোক, সামনে লোক, সাইডে, মানে পুরো জ্যামে আটকে পড়েছি একদম ধরো। ও বাবা, দাদু দেখছি ভালোই রাস্তা ফাঁক দিয়ে বেরিয়ে চলে আসছে। যাই হোক, বাপরে, সামনেই নিয়েও দেখছি জ্যামের একটা ছবি তুলছেন। যাই হোক, জ্যামের মধ্যে কিছুক্ষণ থাকার পরেই যে বেরিয়ে আসলাম। আচ্ছা, এই জায়গাটা কার কার পরিচিত একটু বলো তো? আশা করছি সবাই বুঝতে পেরেছো, এটা একটা ঐতিহাসিক জায়গা, আমি যেখানে থাকি সেখানকার। অনেকেই হয়তো চেনো জায়গাটা, যারা যারা চিনতে পেরেছো তারা আমাকে কমেন্টে জানিও এই জায়গাটা কোন জায়গাটা। আসলেই ভিউটা খুব সুন্দর ছিল, তাই ভাবলাম একটু ভিডিও করে নিই, তোমাদের সাথে একটু শেয়ারও করা হয়ে যাবে। গঙ্গার ধার, পাশেই গঙ্গা, এটা একটা মসজিদ, পুরনো মসজিদ। ঘোড়ার গাড়ি তো অনেকেই দেখেছো, আমাদের দিকে এখনও চলে, এখন বাইরের দিকে জানি না চলে কি না। এগুলো ছোটোবেলাকার সব স্মৃতি, বুঝলে। পাশে গঙ্গা, এ পাশে দেখতেই পাচ্ছ নবাবের বাড়ি, এটাকে নবাব প্যালেস বলা হয়। তো যারা যারা এগুলো দেখোনি, দেখতে চাও, চলে আসবে ঝটপট মুর্শিদাবাদে। বুঝতেই পারছো এটা মুর্শিদাবাদের লোকেশন। আর গঙ্গা, কার কার বাড়ির দিকে গঙ্গা পড়ছে একটু কমেন্টে জানিও প্লিজ। তো চলে যাচ্ছি চলে যাচ্ছি, এখানেও এসে খানিকক্ষণ পরে দেখছি এখানেও মানে প্রচুর জ্যাম। জানি না কেন এখানে এত জ্যাম, এত লোকারণ্য। সামনে সবাই দেখতে পাচ্ছ হলুদ বিল্ডিংটা, সবাই বুঝতেই পেরে গেছো নিশ্চয়ই বিল্ডিংটা কোন বিল্ডিং। যারা যারা বুঝতে পেরেছো কমেন্ট করো কোন বিল্ডিং এটা। এখানে এসে দেখছি এত ভয়ানক লোক, অতি মনে পড়লো হঠাৎ করে, আচ্ছা ঈদুজ্জোহার পরের দিন এটা। তো যাই হোক, দেখছি এদিকে এত গরমে এত লোক, আমি তো ভাবতেই পারছি না। দেখছি হঠাৎ করে এত লোক ঘুরতে এসেছে, এই গরমের মধ্যেও ঘুরতে আসা। যাই হোক, মানে এদেরকে দেখে এবার দেখছি তো সবার হাতে পাখা, বাবা ম্যাজিক্যাল একটা, এই যে পাখা, পাখামণি গেলেন এটা, ইনি আসছেন, এনারাও আসছেন। গরমে এদের হালাত খারাপ বুঝলে, তবুও ঘুরতে বেরিয়েছে। আরে কথায় আছে না, যতই রোদ লাগুক মোর পোদে, ঘুরবো মোরা তবুও রোদে। তো এদের অবস্থাটাও সেই তাই হয়েছে। যাই হোক, ঘুরতে তো বেরোবেই বলো, পরব বলে কথা। তো তোমরা আবার ভেবো না যে এই গরমে তাহলে আমিও ঘুরতে বেরিয়েছি হয়তো, না না মোটেও না, আমি ঘুরতে বেরোইনি। আমি গেছিলাম ডক্টর দেখা দেখাতে, একটু আমার শরীরটা খারাপ হয়েছিল তো ডক্টর চেক আপের জন্য গেছিলাম। তো আসার সময় দেখছি এই অবস্থা, এই গরমেও লোক কীভাবে মানে ঘুরতে বেরিয়েছে, মানে গরমকে উপেক্ষা করে সেই এনার্জি ভাই এদের বলতে হবে। যাই হোক, চলেই যাচ্ছি চলেই যাচ্ছি রাস্তায়, মানে এত জ্যাম, এখানে তো টোটোর লাইন লেগে গেছে, টোটোর মেলা বেসিক্যালি মনে হচ্ছে পুরো, মানে টোটো বিক্রি হচ্ছে, মানে টোটোর মেলাতে এসেছি, এত টোটো। আর এখন তো তোমরা সবাই জানো টোটোওয়ালাদের মানে কি বলবো, টোটোদেরই মনে হয় যে মানে দেশটাতে মনে হয় অর্ধেকটা মানুষ থাকলে অর্ধেকটাই মনে হয় টোটোওয়ালাই আছে। এই যে পাখা, বাপরে পাখা, ভাবা যায় এত গরমে বেরিয়েছে পাখা হাতে, মানে ঘোড়া ছাড়বে না এরকম ব্যাপার। সাজুগুজু করে বাচ্চাগুলোকে গরমের মধ্যে নিয়ে চলে আসছে, ভাবো তো, মানে বাচ্চাদেরকে নিয়ে গরমে ঘুরতে বেরিয়েছে, এনার্জি ভাই লেভেলের এদের সেরা। সামনে একটা টাটা সুমো যাচ্ছে, সুমোটাতে কী লেখা আছে? প্যারেন্টস। না না, আমাদের প্যারেন্টস নেই, ওদেরও প্যারেন্টস নেই, ওরা সব ঘুরতেই বেরিয়েছে। এই যে আবার রাস্তা শুরু, এটাও অনেকে বুঝতে পারছো, বাম দিকে ইমাম বাড়ি আছে। এই যে পাখা নিয়ে আবার রাস্তায় দেখতে পাচ্ছ এক গোছা লোক, এখানেও দেখছি ভিড়। বাপরে বাপ, ও বাবা, এ মামুনি ওটা রাস্তায় চুলকোস না ওইভাবে, বাড়িতে গিয়ে চুলকবি বাবা। রাস্তায় কি আরামসে চুলকোচ্ছে বলো তো, মানে সব ভুলে গেছে গরমে যে রাস্তা না লোক না কিছু, আরামসে একদম সেই লেভেলের, মানে এদের কি বলবো, একটু তো লজ্জা লাগা দরকার ভাই, আমার তো খুব লজ্জা করে, ভিডিও বানাচ্ছি আমার তো লজ্জাই লাগে ফার্স্ট ফার্স্ট, তো আমার খুব খারাপই লাগতো। আমি এখনও পর্যন্ত মানে এখন একটু শিখেছি, আগে তো ফোন বের করতেই লজ্জা পেতাম। যাই হোক, এটা দেখতে পাচ্ছ সবাই, বাম দিকে ইমামবাড়ি থেকে গেল। যাই হোক, কোনো রকমে এই জ্যাম কাটিয়ে একটু ফাঁকা রাস্তাতে আসলাম। রাস্তাতে এসে এবার যাওয়া যাক বাড়ির দিকে রওনা, বাড়ির দিকে চললাম বাড়ি। আবারও দেখা হবে তোমাদের সাথে নেক্সট ভিডিওতে। ভিডিওগুলো ভালো লাগলে প্লিজ লাইক করো, কমেন্ট করো, আর নতুন চ্যানেল তো একটু সাবস্ক্রাইব করে দিও, তাহলে হয়তো একটু অনুপ্রেরণা পাবো তোমাদের কাছ থেকে আরও ভিডিও নিয়ে আসার জন্য, তাই না? তোমরা আমার নতুন সব ফ্রেন্ড হয়েছো। যাই হোক, যারা আছো ফ্রেন্ড তাদেরকে অনেক অনেক ধন্যবাদ আমার সাথে থাকার জন্য, যুক্ত থাকার জন্য। আর যারা এখনও আসোনি সাবস্ক্রাইব করে নিও ঝটপট করে। Thank you, পরে আবার ভিডিও আনবো। Bye, I love you.